এখানে আমি সজনে ডাঁটা আর উচ্ছে নিয়ে নিয়েছি, আমি সর্ষে দিয়ে করবো বলে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম সাথে। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সজনে ডাঁটা উচ্ছেটাকে আমি এবার সজনে ডাঁটা আর উচ্ছেটাকে ভেজে নেব। এরকম করে ভাজা করে নেব সজনে ডাঁটা আর উচ্ছেটা। এখানে জিরে ধনে
সজনে ডাঁটা উচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি।
মশলা,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, সমস্ত মশলা একেবারে জল দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা সামান্য একটু ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
তার জন্য আমি কটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি আর একটু সামান্য নুন দিয়েছি। এবার এটাকে বেটে নেব মশলা। এবার আমার মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষেটা দিয়ে দেবো। সর্ষের সাথে কী মেশানো হয়েছে? আদা আদা আর একটু নুন, সামান্য নুন আর একটু দু কোয়া রসুন দিয়ে দিয়েছি এই সর্ষের সাথে মিক্স করে দিয়েছি। এবার আমি এটাকে ঢেলে দেবো। লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তারপরে একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। এখন আমার সর্ষে হয়ে গেছে। এবার আমি একটু সামান্য সর্ষের তেল উপরে ছড়িয়ে দিলাম।